Chinese algae ইটারের কাহিনীটা শুরু হয় আজ থেকে প্রায় দশ দিন আগে, অ্যান্ড আজকে এই অবস্থা। রিসেন্টলি অ্যাকুরিয়াম শপে গিয়ে আমি অ্যাকুরিয়ামের মধ্যে চিপকায় থাকে কিছু মাছ দেখি অ্যান্ড এইটা আমার দৃষ্টি আকর্ষণ করে। দেন আমি দেখি এটা Chinese golden algae eater fish. এটা যেহেতু অ্যালগে খায়, আমার মনে হলো আমার প্লান্টের ট্যাঙ্কের তো প্রচুর পরিমাণে অ্যালগে হয়েছে, তাই আমার হয়তো বা এই মাছটা নেওয়া উচিত। সাথে সাথে আমি তিনটা মাছ প্যাক করে নিয়ে আসি আমার বাসায়। অ্যান্ড নিয়ে আসার পরে দুটো ফিশ আমি আমার প্লান্টের ট্যাঙ্কে রেখে দিই অ্যান্ড একটা ফিশ আমি আমার বড় ট্যাঙ্কের মধ্যে অ্যাড করে দিই। অ্যান্ড আফটার ফিউ ডেজ ট্যাঙ্কের মধ্যে কিছু ঘটনা ঘটে আমার প্লান্টের ট্যাঙ্কের মধ্যে। ফার্স্ট অফ অল যে ঘটনাটি ঘটেছে, একটা ফিশ লাফায় ট্যাঙ্ক থেকে পড়ে গিয়েছে। যেহেতু প্লান্টের ট্যাঙ্কের মধ্যে কোনো ট্যাঙ্কের হুড দেওয়া নাই, অর্থাৎ উপরে ঢাকনা দেওয়া নাই, এই কারণে ফিশটা লাফায় পড়ে গিয়েছে। আমি জানি না অ্যালগে ইটার ফিশ লাফায় কিনা, বাট এই ফিশটা লাফিয়ে পড়ে মারা গিয়েছে। যদিও আমি সকালে উঠে দেখি, রাতে তো ঘুমিয়েছিলাম, তো কিছু করার ছিল না, সকালে উঠে ততক্ষণে ফিশটা মারা গিয়েছে। আরেকটা জিনিস আমি এখানে লক্ষ্য করি, আরেকটা যে ফিশ ছিল প্লান্টের ট্যাঙ্কের মধ্যে, অর্থাৎ আমরা দুটো ফিশ প্লান্টের ট্যাঙ্কে অ্যাড করেছিলাম। আরেকটা ফিশ, যেহেতু এটা বাঙালি ফিশ, দেশীয় ব্রিডিং একটা ফিশ, এই কারণে এই ফিশটা আমার মনে হয় যে এরা মাটি অথবা বালু খুবই পছন্দ করে। আমি জানি না এটাকে কেমনে এক্সপ্লেইন করব। আমার ট্যাঙ্কের মধ্যে যে স্যান্ড দেওয়া আছে অথবা সয়েলও দেওয়া আছে, তো মাছটা কি করেছে, সেই বালুগুলো সরিয়ে একদম গর্ত করে মাটি অবধি চলে গিয়েছে। আমি জানি না এটা কেমনে পসিবল হইলো অ্যান্ড এইটা কি মাছটা ঠিক করেছে, আপনারাই বলেন। আমার সাথে অন্যায় করা হয়েছে, কারণ আমার ট্যাঙ্কের পুরো বারোটা ফাটাই দিছে, অ্যালগে তো পরিষ্কার করেই নাই, বরং আরও ট্যাঙ্কের যে মাটি তারপরে বালু সেগুলো সরিয়ে ফেলেছে, মানে একদম গর্ত গর্ত একটা অবস্থা করে ফেলেছে। এই ফিশটাকে আমরা আজকে আবার শিফট করে দিব আমাদের বড় ট্যাঙ্কের মধ্যে, অর্থাৎ shark fish, koi fish and comet ফিশের সাথে এই ফিশটা I hope যে পারফেক্টভাবে অ্যান্ড কোনো রকম কোনো ঝামেলা করবে না। যেহেতু ওই ট্যাঙ্কটা অনেক বড়, ওখানে কোনো স্যান্ড অথবা সয়েল নাই, জাস্ট পাথরের মধ্যে সে চিপকায় চিপকায় যা ময়লা খাবে অ্যান্ড এটা খেয়েই ফিশটা বেঁচে থাকবে। অনেকে বলে যে এই ফিশটাকে কি আলাদাভাবে খাবার দিতে হবে, আলাদাভাবে খাবার দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যেহেতু এই ফিশগুলো অ্যালজে ইটার অথবা অ্যালগে ইটার, অর্থাৎ ট্যাঙ্কের মধ্যে যে শৈবালগুলো জন্মায় অথবা ময়লা যাই বলেন না কেন, এগুলো খেয়েই বেঁচে থাকে। সো আলাদাভাবে কোনো ফিডিং দিতে হবে না। তবে আপনি চাইলে সিঙ্কিং প্যালেটস দিতে পারেন, যেগুলো পানির মধ্যে ডুবে যায়, সেই খাবারগুলো দিলে হয়তোবা খেতে পারে। আমি আপাতত এই ফিশগুলোকে সেই খাবারগুলো খাওয়াই নাই, আপাতত খাওয়াচ্ছিও না, যেহেতু অ্যালগে খেয়েই বেঁচে আছে এগুলো। সো আপাতত এমনিই চলতেছে সবকিছু। তো ফার্স্ট অফ অল আপনারা যারা চাইনিজ গোল্ডেন অ্যালগে ইটার ফিশগুলো ট্যাঙ্কের মধ্যে রাখতে যাচ্ছেন, মেক শিওর আপনার ট্যাঙ্কের মধ্যে ছোট ছোট মাছ রাখবেন, অর্থাৎ অ্যালগে ইটার ফিশগুলো যাতে সাইজে ছোট হয়। ট্যাঙ্কের মধ্যে একটা হুড অথবা ঢাকনা ইউজ করার চেষ্টা করবেন। এই ফিশগুলো কিন্তু অনেক বেশি চঞ্চল আমার দেখা মতে, সো অনেক সময় লাফায় পড়ে। মেক শিওর করবেন আপনার ট্যাঙ্কের মধ্যে একটা হুড অথবা ঢাকনা আছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগার আসলে কিছুই নেই, আমি জাস্ট আপনাদের সাথে আমার ঘটনাটি শেয়ার করলাম। অ্যান্ড I hope যে আপনারা এনজয় করেছেন অনেক ভিডিওটা দেখে। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।